কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়ার মোগড়ায় আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে বাঁশ এবং বেতের শিল্প। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিশেষ প্রতিবেদন।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আধুনিকতার ছোঁয়ায় গ্রামীণ প্রাচীন শিল্পগুলো বিলুপ্তির দ্বারপ্রান্তে। যান্ত্রিক যুগে হারিয়ে যাচ্ছে নানান শিল্প এবং শিল্পকর্ম। দিন যতই যাচ্ছে, সময়ের সাথে সাথে ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে গ্রামীণ ঐতিহ্যবাহী বাঁশ এবং বেত শিল্প। বর্তমানে বেত এবং বাঁশের তৈরি পণ্যের কদর নেই বললেই চলে। ফলে ঐতিহ্য হারাতে বসেছে গ্রামীণ এই কুটির শিল্প। সেই সময়গুলোতে গ্রামীণ জনপদের মানুষ গৃহস্থালী, কৃষি এবং ব্যবসা ক্ষেত্রে বেত এবং বাঁশের তৈরি সরঞ্জামাদি ব্যবহার করত। বর্তমান সময়ে বেত শিল্প প্রায় বিলুপ্তির দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। কুটির শিল্প তৈরির কারিগর আখাউড়া উপজেলার মোগড়া বাজারের উত্তর পাশে মন্টু দাসের সঙ্গে কথা হলে তিনি বলেন, আমাদের এই বাঁশ বেতের তৈরি পণ্য বিক্রি করে সংসার চালাতে বড় কষ্ট হয়ে যায়। দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকাই এখন কঠিন। একসময় প্রাচীন এই ঐতিহ্য কুটির শিল্প হারিয়ে যেতে বসবে।
মনে করেন কুটির শিল্পীর টাকা দিলে আমরা বাস চালানো পুঁজি টুজি কিস্তি হিসেবে দিলে বা এমনি দিলে বাস চালানো আমরা
আগের থেকে কি এটা কেমন চলে এখন? এটা
চলে, আমরা মোটামুটি চলতেছে।
কটা পরিবার আছেন আপনারা?
আছে 15-16 বছর
আপনাদের পেশা এটা কত বছর ধরে এটা করেন আপনারা?
এটা করতেছি আমরা, যা 30-40 বছর, 40 বছর ধরে করতেছি ব্যবসা এটা আমরা। অন্য ফুলা অন্য কাজ করতেছে না, আর অন্য জাত কুটির শিল্পী টাকা পাইতেছে, আমরা পাইতেছি না।
কোনো সহযোগিতা পাচ্ছেন না?
আমরা দিতে দেওয়া যদি আমরা কুটির শিল্পী টাকা দিত আমরা সবচেয়ে সুবিধা হলে আর কি। আমরা পুঁজি মাটি চলতাম হলে চলার কষ্ট, পুঁজি টুজি নাই, তাদের সাহিত্য বলানো রোগে মুখে ভরেছি। তো আমরা কুটির শিল্পী যদি টাকা দিত তো আমরা বাঁচতাম পারি।
তো আমরা বাসটা সাইনা চলতে ভালোই লইলে। আমরা তো বাচ্চা কাচ্চা চলতে কষ্ট, পুঁজি বাট্টা লইয়া।
কুটির শিল্পী খালি সরকার পাইতেছে, কুটির শিল্পী সরকার।
দেয় তো সবখানেই তো দেয়, সবখানেই দিছে।
কোনো সহযোগিতা আপনারা পান?
হ্যাঁ, না না না,
তাহলে অর্থনৈতিকভাবে আপনাকে লোন দিলে আপনারা মনে হয় এটা ব্যবসাটা আরও ভালো হতো।
হ্যাঁ, ভালোই লইলে, ব্যবসাটা একটু ভালোই লইলে।
কী নাম আপনার?
আমার নাম মালতী।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।